Welcome সবাইকে। তো আমরা আজকে মিসলেনিয়াস মেন্স ক্লাস টুয়েলভ দেখবো, ঠিক আছে? আমরা যে পঁচাত্তর দিনের ক্লাস তোমাদের বলেছিলাম করবো, সেভেন্টি ফাইভ ক্লাস আমি নিয়ে আসবো। তো হোপফুলি তোমাদের সেভেন্টি ফাইভ ক্লাসে বেশি তোমরা পাবে, কেন আমাদের কিন্তু পরীক্ষা আঠেরোই মে হচ্ছে না, পরীক্ষা কিন্তু পিছিয়ে যাবে এবং তোমাদের হাতে কিন্তু আরো এক্সট্রা দু থেকে তিন মাস কিন্তু তোমরা পেতে চলেছো। তো সুতরাং আমরা সেভেন্টি ফাইভ ডেজ বললেও টেকনিক্যালি এটা কিন্তু হান্ড্রেড ডেজও হয়ে যেতে পারে। ওকে, তো আমি আজকে যেটা করাবো তোমাদের সেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। এই ক্লাসটা থেকে তোমরা ধরে নিতে পারো পাঁচ থেকে সাত মার্কস কিন্তু আসতে পারে, ঠিক আছে? কেননা আমি এখানে গভর্নমেন্টের, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল তো নয়, এটা সেন্ট্রাল গভর্নমেন্ট। আমি সেন্ট্রাল গভর্নমেন্টের আমি একশোটা টপ হান্ড্রেড স্কিম এখানে আমি তোমাদের করাবো, ঠিক আছে? তার মধ্যে যেগুলো খুব খুব ইম্পর্টেন্ট সেগুলো আমি আজকে ডিকটেট করবো, পড়িয়ে দেবো, এবং বাকিগুলো তোমাদের পিডিএফ দেবো। পিডিএফটা তোমরা নিয়ে কিন্তু তোমরা পড়াটা মানে এই এই নোটটা তোমরা রেডি করে নেবে, ঠিক আছে? তো চলো প্রথম থেকে একদম ক্লাসটা শুরু করা যাক। প্রথমেই দেখো আমাদের, আমি যে তোমাদের এই যে স্কিমটা নিয়ে এসেছি সেটা হচ্ছে নাইনটিন সেভেন্টি ফাইভ থেকে two two zero two five, মানে টু জিরো টু ফাইভের একটা স্কিম ঢোকানো আছে, মানে দু হাজার পঁচিশ সালে তোমাদের একদম আপ টু ডেট পর্যন্ত স্কিম তোমাদের আমি করাচ্ছি এটার মধ্যে। আর আমাদের মিসলেনিয়াস পরীক্ষা কিন্তু এখানে দশটা নাম্বার কিন্তু থাকে, পাঁচটা তোমাদের লিখতে হয় দু নম্বর করে, মানে জাস্ট বলে দেবে যে আইসিডিএস যে তোমাদের স্কিমটা ইয়ার অফ লঞ্চিং কোন কোন সালে, জাস্ট নাইনটিন সেভেন্টি ফাইভ তুমি লিখে দিতে পারলেই দু মার্কস তোমার কিন্তু চলে আসবে, ঠিক আছে? তাহলে তোমরা কিন্তু ভালো করে ভিডিওটা প্রথম থেকে দেখো, আমি যেগুলো যেগুলো স্টার মার্ক দেবো সেগুলো সেগুলো তোমরা ভালো করে রিভিশন করবে, বা তোমরা এই প্রিন্ট আউট মেরে নেবে এই পিডিএফটা দিয়ে তারপর তোমরাও স্টার মার্ক মেরে নেবে, এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। প্রথমেই যদি বলি আমরা আইসিডিএস খুব ইম্পর্টেন্ট, এটা স্টার মার্ক থাকলো। ইন্টারলিঙ্কিং রিভার প্রজেক্ট উনিশশো আশি সালে, এটাও important. National child labour project উনিশশো সাতাশি সালে ইম্পর্টেন্ট, ঠিক আছে? এরপর হচ্ছে তোমাদের রাষ্ট্রায়ত্ত মহিলা কোষ ছ নম্বর যেটা, এইটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? তারপর হচ্ছে মহিলা সমৃদ্ধি যোজনা নাইনটিন নাইনটি থ্রি, আর রাষ্ট্রায়ত্ত মহিলা কোষটাও উনিশশো তিরানব্বই, তাহলে এটাও খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য, পরীক্ষার জন্য। নেক্সট হচ্ছে স্বাবলম্বন স্কিল, যেটা আমাদের এই স্বাবলম্বন স্কিম যেটা রয়েছে বা স্বাবলম্বন যোজনা যেটা রয়েছে উনিশশো বিরাশি এবং তিরাশি সালে এসেছিল। এটা কিন্তু কি জন্য করা হয়েছিল, মহিলাদের স্কিল ট্রেনিং দেওয়ার জন্য কিন্তু এই স্কিমটা নিয়ে আসা হয়েছিল, ঠিক আছে? খুব ইম্পর্টেন্ট, এটা তোমরা কিন্তু মনে রাখবে। আর বাকি তোমাদের পিডিএফ আমি দিয়ে দেবো, তোমরা পিডিএফ থেকে বাকিগুলো গো থ্রু করবে। আমি যেগুলো স্টার মার্ক মারছি এগুলো তোমরা স্পেশালি ভালো করে নোটস দিয়ে কিন্তু পড়বে, ঠিক আছে? চলো এরপর হচ্ছে ন্যাশনাল রুরাল এমপ্লয়মেন্ট প্রোগ্রাম, এগারো নম্বরটা উনিশশো আশি সালে এর লাঞ্চ হয়েছিল বা শুরু হয়েছিল, এটা কিন্তু স্টার মার্ক রইল, ওকে। এরপর হচ্ছে নেহেরু রোজগার যোজনা, এরকম দেখবে নেহেরু রোজগার যোজনা যোজনা রয়েছে, দীনদয়াল উপাধ্যায়, এরকম কিন্তু তোমাদের অনেক থাকবে, তো তোমরা এগুলোকে স্পেসিফিক ভাবে কিন্তু ভালো করে মার্কিং করে পড়বে। নেহেরু রোজগার যোজনা যেটা এইট নাইনটিন এইটটি নাইনে, ঠিক আছে, উনিশশো উননব্বই স্টার মার্ক রইল। আচ্ছা, অন্ত্যোদয় অন্ন যোজনা দু হাজার সালে, খুব ইম্পর্টেন্ট, স্টার মার্ক রইল, একদম double star, very very important যেটাকে বলা হয়। এবার হচ্ছে তোমাদের পিএম গ্রাম সড়ক যোজনা, যেটা দু হাজার দু হাজার সালে এটা কিন্তু হয়েছিল, ঠিক আছে। এবার হচ্ছে তোমাদের নেক্সট হচ্ছে জয়প্রকাশ নারায়ণ রোজগার গ্যারান্টি যোজনা, এইটাও ইম্পর্টেন্ট আমাদের পরীক্ষার জন্য, এটা ছিল দু হাজার দুই তিনে কিন্তু হয়েছিল। নেক্সট হচ্ছে নির্মল গ্রাম পুরস্কার, এটাও ইম্পর্টেন্ট। আমাদের দেখবে নির্মল বাংলা বলে একটা বাংলায় আছে, যখন আমি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলে করাবো তখন তোমাদের আমি ওটা, এটা যেমন সেন্ট্রাল গভর্নমেন্টে করাচ্ছি তখন আমরা কি করবো, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের স্কিমগুলো, এটা হচ্ছে দু হাজার তিন সালে, ঠিক আছে। এরপর হচ্ছে সম্পূর্ণ গ্রামীণ রোজগার যোজনা দু হাজার এক সালে, স্টার মার্ক রাখো, ঠিক আছে, এটা কিন্তু স্টার মার্ক রাখবে। চলো নেক্সট স্লাইডে আমরা চলে যাচ্ছি। ন্যাশনাল পেনশন সিস্টেম দু হাজার চার সালে, স্টার মার্ক রাখো। আম আদমি বিমা যোজনা দু হাজার সাত সালে, স্টার মার্ক, খুব important. National Rural Health Mission N H N R H M যেটাকে বলা হয়, স্টার মার্ক রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দু হাজার পাঁচ সালে। Jawaharlal Nehru National Urban Renewal Mission, এটাও ইম্পর্টেন্ট, স্টার মার্ক রাখবে দু হাজার পাঁচ সালে। MNREGA, Mahatma Gandhi National Rural Employment Guaranteed Act, যেটাকে নারেগা বা মনরেগা যাই বলো না কেন, দু হাজার ছয় সালে, ঠিক আছে। এবার হচ্ছে উজ্জ্বলা যোজনা দু হাজার সাত সালে, ধনলক্ষ্মী যোজনা, সব স্টার মার্ক মারবে কিন্তু এগুলো খুব ইম্পর্টেন্ট, দু হাজার আট সালে, খুব ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে আর একটা যেটা হচ্ছে রাষ্ট্রায়ত্ত কৃষি বিকাশ যোজনা দু হাজার সাত সালে, এটাও তোমাদের ইম্পর্টেন্ট, তিরিশ নম্বর যেটা, ঠিক আছে। নেক্সট আমরা চলে আসি, নেক্সট হচ্ছে National Action Plan for Climate Change, খুব ইম্পর্টেন্ট, স্টার মার্ক রাখো, কত সালে হয়েছিল, দু হাজার সালে হয়েছিল। এরপর হচ্ছে National Rural Drinking Water Drinking Water Project যেটা দু হাজার নয় সালে, খুব ইম্পর্টেন্ট, স্টার মার্ক রাখো, পঁয়ত্রিশ নম্বর সেইটা। তারপর হচ্ছে পিএম আবাস যোজনা, এই রাজীব আবাস যোজনা, ঠিক আছে, উনি এটা হচ্ছে ছত্রিশ নম্বর, এটা দু হাজার দশ সালে। নেক্সট হচ্ছে তোমাদের পিএম আদর্শ গ্রাম যোজনা দু হাজার দশ সালে, ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। বাকি এগুলো তোমরা দেখে নেবে, অতটা ইম্পর্টেন্ট কিন্তু না, কিন্তু এই চারটে কিন্তু খুব ইম্পর্টেন্ট। নেক্সট চলে আসো ডিবিটি দু হাজার তেরো সালে, খুব ইম্পর্টেন্ট, যেটা ওই এলপিজি সাবসিডির জন্য দেওয়া হচ্ছে না, ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার যেটা, সেটা। নেক্সট হচ্ছে পিএম জনধন যোজনা দু হাজার চোদ্দ সালে, স্টার মার্ক রাখবে না, একদম পুরো very very important, very very important. Sansad Adarsh Gram Yojana, very very important, তেতাল্লিশ নম্বরটা দু হাজার চোদ্দ সালে। তারপর হচ্ছে তোমাদের দীনদয়াল উপাধ্যায় গ্রামীণ কৌশল যোজনা, এটাও দু হাজার চোদ্দ সালে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট চলে আসো ন্যাশনাল হেলথ পোর্টাল দু হাজার চোদ্দ সালে, খুব ইম্পর্টেন্ট। মিশন ইন্দ্রধনুষ ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, দু হাজার চোদ্দ সালে। ন্যাশনাল আয়ুষ মিশন, এটা হচ্ছে তোমাদের দু হাজার চোদ্দ সালে, ইম্পর্টেন্ট। চলো নেক্সট তাহলে আমরা দেখি, নেক্সট হচ্ছে আচ্ছা নেক্সট হচ্ছে দেখো পঞ্চাশ নম্বরটা খুব ইম্পর্টেন্ট, নামামি গাঙ্গে যে প্রজেক্টটা রয়েছে দু হাজার চোদ্দ সালে। নেক্সট একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে স্বচ্ছ ভারত অভিযান দু হাজার চোদ্দ সালে, ঠিক আছে, এটা হচ্ছে দোসরা অক্টোবর দু হাজার চোদ্দ সালে শুরু হয়েছিল, দোসরা অক্টোবর দু হাজার চোদ্দ সালে, স্টার মার্ক দেবে একদম।
নেক্সট হচ্ছে পিএম জীবন জ্যোতি জীবন জ্যোতি বীমা যোজনা, এটা হচ্ছে তোমার খুব ইম্পর্টেন্ট, দু হাজার পনেরো সালে এটা হয়েছিল, very very important, star mark রাখো। পিএম পিএম মানে প্রধানমন্ত্রীর সুরক্ষা বীমা যোজনা দু হাজার পনেরো সালে, খুব ইম্পর্টেন্ট। গিভ it up অভিযান, যেটা এলপিজি সাবসিডি তুমি যদি লিভ করতে চাও মানে না নিতে চাও সেই জন্য করা হয়েছিল এটা দু হাজার পনেরো সালে। আর একটা ডিবিটি করা ছিল দু হাজার চোদ্দোতে, এটা এলপিজির যেটা তোমাদের ডাইরেক্ট ট্রান্সফার হবে। আর তারপরে সব বছরই কিন্তু তোমাদের করা হয়েছিল গিভ it up যে তোমাদের অভিযান সেটা, ঠিক আছে। নেক্সট একটা একদম গার্ল চাইল্ডদের জন্য, সেটা হচ্ছে সুরক Sukanya Samriddhi Yojana, very very important, star mark দিয়ে রাখো। বেটি বাঁচাও বেটি পড়াও দু হাজার পনেরো, এটাও দু হাজার পনেরো, এটাও তোমাদের হয়েছিল দু হাজার পনেরো সালে, বেটি বাঁচাও বেটি পড়াও, ঠিক আছে। নেক্সট আর একটা যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কায়াকল্প মিশন, যেটা দু হাজার পনেরোতে হয়েছিল। নেক্সট হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট মিশন দু হাজার পনেরো সালে, এটাও সিমিলারলি খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। আমি কিন্তু তোমাদের স্পেসিফিক্যালি যেগুলো যেগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো সেগুলো আমি পড়িয়ে যাচ্ছি, বাকি পিডিএফটা নিয়ে তোমরা প্রিন্ট আউট মেরে সবগুলি তোমরা করবে। আমি এখানে প্রচুর স্কিম রয়েছে গভর্নমেন্টের, কিন্তু আমি যেগুলো যেগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো সেগুলো রেখেছি এবং বিভিন্ন পরীক্ষায় যেগুলো এসছে সেগুলোই আমরা রাখার চেষ্টা করেছি, বাকি ইরিলেভেন্ট যেগুলো সেগুলো আমি বাদ দিয়ে দিয়েছি। বাকি তোমরা উইকিপিডিয়া থেকে একবার গো থ্রু করে নিতে পারো, যে সেন্ট্রাল গভর্নমেন্ট স্কিম বলে লিখে ওখান থেকে গো থ্রু করে নিতে পারো, ওটা কিন্তু অনেকটা বেশি তোমাদের স্মার্ট ওয়ার্ক হবে না, রাদার এখানে তুমি যতগুলো পেয়ে যাচ্ছ সেগুলো তোমাদের জন্য কিন্তু ইম্পর্টেন্ট। এবার হচ্ছে তোমাদের পিএম অটল পেনশন যোজনা দু হাজার পনেরো সালে, খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। পিএম কৌশল বিকাশ যোজনা, এটাও ইম্পর্টেন্ট। উজালা যে যে ছিল, উজালা যে স্কিমটা ছিল, ঠিক আছে, যে অ্যাফোর্ডেবল এলইডি লাইটস দু হাজার পনেরো সালে, এটাও ইম্পর্টেন্ট। আচ্ছা, পিএম আবাস যোজনা আরবান, এটা হচ্ছে আরবান, যেটা দু হাজার পনেরো। পিএম গ্রামীণ আবাস যোজনা যেটা দু হাজার পনেরো সালে। ডিজিটাল ইন্ডিয়া দু হাজার পনেরো সালে। স্মার্ট সিটি মিশন, সব কটা স্টার মার্ক দিয়ে রাখো, ঠিক আছে, সব কটা স্টার মার্ক দিয়ে রাখো, সব কটা ইম্পর্টেন্ট। স্মার্ট সিটি দু হাজার পনেরো। মুদ্রা যোজনা, মুদ্রা যে লোন যেটা হয়েছিল সেটা দু হাজার পনেরোতে। মা মা স্কিম দু হাজার ষোলোতে, ঠিক আছে। আর একটা যেটা ইম্পর্টেন্ট পিএম ফসল বীমা যোজনা দু হাজার ষোলোতে, এইগুলো কিন্তু। আর একটা নেক্সট হচ্ছে স্ট্যান্ড আপ ইন্ডিয়া, এখানে হচ্ছে দু হাজার ষোলোতে। ওকে, এইটা এই স্লাইডে কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট তোমাদের স্কিম রয়েছে, এগুলো তোমরা কিন্তু গো থ্রু করবে, বারবার রিভাইজ করবে, তাহলে কিন্তু হবে। এর পরের যে আমি লেকচারটা আনবো সেটা আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আমি স্কিমগুলো নিয়ে আসবো এবং তাদের ইয়ার অফ এস্টাবলিশমেন্ট বা ইয়ার অফ লঞ্চিংটা নিয়ে আসবো। উড়ান স্কিম, উড়ে দেশ কা আম নাগরিক দু হাজার ষোলো, খুব ইম্পর্টেন্ট। বাকি এই দুটো তোমরা করতেও পারো, ছেড়ে দিতেও পারো। নেক্সট এখানে দেখো কিছু ইম্পর্টেন্ট আছে, তার মধ্যে হচ্ছে তোমাদের পিএম জন আরোগ্য যোজনা যেটা রয়েছে দু হাজার আঠারো সালে, খুব ইম্পর্টেন্ট। ন্যাশনাল হেলথ পলিসি, এইটা ইম্পর্টেন্ট দু হাজার সতেরোতে, ঠিক আছে। নেক্সট তোমাদের এখানে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সংকল্প স্কিমটা দু হাজার আঠারো সাল, এটাও ইম্পর্টেন্ট। অটল ইনোভেশন মিশন, এটাও ইম্পর্টেন্ট দু হাজার আঠারোতে। আয়ুষ্মান ভারত ইম্পর্টেন্ট, একদম স্টার মার্ক। স্বাস্থ্যসাথী আমাদের গভর্নমেন্টের ওয়েস্ট বেঙ্গলে আর আয়ুষ্মান ভারত সেন্ট্রাল গভর্নমেন্টের, ইম্পর্টেন্ট মনে রাখবে, ঠিক আছে। আর একটা হচ্ছে তোমাদের রাষ্ট্রায়ত্ত গ্রাম স্বরাজ অভিযান, যেটা তোমাদের দু হাজার আঠারোতে, এটাও ইম্পর্টেন্ট। ওকে, এইগুলো হচ্ছে তোমাদের ইম্পর্টেন্ট এই স্লাইডে। চলো আমরা নেক্সট চলে আসি। নেক্সট এখানেও তোমাদের কিছু কিছু ইম্পর্টেন্ট রয়েছে যেগুলো তোমাদের পড়তে হবে। সেগুলো হচ্ছে প্রথমেই যেটা হচ্ছে কৃষি কিষাণ সম্মান নিধি দু হাজার উনিশে স্টার মার্ক দিয়ে রাখো। অটল ভূজল যোজনা দু হাজার উনিশে স্টার মার্ক দিয়ে রাখো। জল জীবন মিশন দু হাজার উনিশে star mark. One nation one ration card দু হাজার কুড়িতে স্টার মার্ক, ঠিক আছে। গরিব কল্যাণ রোজগার যোজনা দু হাজার কুড়িতে ইম্পর্টেন্ট। পিএম পোষণ যোজনা দু হাজার একুশে। আচ্ছা, অগ্নিপথ স্কিম দু হাজার বাইশে important, star mark, very very important. National, আচ্ছা এটা অতটা ইম্পর্টেন্ট না, এটা অতটা ইম্পর্টেন্ট না। গ্রিন ক্রেডিট কার্ড প্রোগ্রাম এটা ইম্পর্টেন্ট হতে পারে তোমাদের, কেননা এটা দু হাজার তেইশ সালে এসেছিল। আচ্ছা, পিএম বিশ্বকর্মা যোজনা দু হাজার তেইশে, আর দু হাজার পঁচিশে যেটা সেটা হচ্ছে তোমার, আচ্ছা অমৃত ভারত স্টেশন স্কিম, যেটা বিভিন্ন যে তোমাদের অমৃত ভারতের যে তোমাদের রেলওয়ে স্টেশনগুলোকে যে উন্নয়ন করা হচ্ছে, মডার্নাইজড করা হচ্ছে, এইটা হচ্ছে অমৃত ভারত স্টেশন স্কিম দু একশো পাঁচ নম্বরে যেটা রয়েছে দু হাজার তেইশে, এটাও ইম্পর্টেন্ট তোমাদের জন্য। আর দু হাজার চব্বিশে কোনো গভর্নমেন্ট স্কিম আসেনি সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে, দু হাজার পঁচিশে একটা এসছে, সেটা হচ্ছে ওয়ান নেশন ওয়ান সাবস্ক্রিপশন, এটা হচ্ছে দু হাজার পঁচিশে, ঠিক আছে। তাহলে এই হলো টপ হান্ড্রেড, যার মধ্যে আমি তোমাদের ক্লাসিফাইড করে দিলাম পুরো, আমি পুরো এরকম তোমাদের, তোমরা এই পিডিএফটা ডাউনলোড করে নেবে। পিডিএফ কোথা থেকে ডাউনলোড করবে? আমাদের Vision Competitive Examination app, সেই অ্যাপের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখানে যাবে। ওখানে যাওয়ার পর তোমরা এই ডাব্লিউবিপিএসসি সেকশনে চলে যাবে। ওইখানে গেলে একটা জায়গা দেখতে পাবে Vision WBCS ইউটিউব ক্লাস বলে অপশন পাবে। ওইখানে গেলেই তোমরা দেখতে পাবে মিসলেনিয়াস ক্লাস, মেন্স ক্লাস বলে। তো তার নিচে একদম চলে যাবে, নিচেতেই তুমি এখানে hundred government scheme class twelve বলে বা ডে টুয়েলভ বলে তুমি ক্লাস পিডিএফটা পেয়ে যাবে, ঠিক আছে। বাকি আমাদের যতগুলো মানে ক্লাস ইলেভেন পর্যন্ত, মানে এটা তো আমাদের বারো নম্বর ক্লাস, ক্লাস এগারো পর্যন্ত যতগুলো ক্লাস হয়েছে আমি সব পিডিএফ কিন্তু এই আমাদের এই Vision Competitive Exam অ্যাপে দিয়ে দিয়েছি। সবসময় মনে রাখবে অ্যাপের নামটা কিন্তু Vision Competitive Exam, Vision W B C S কিন্তু না। অনেকে Vision WBCS সার্চ করছো, দিয়ে তোমরা লিখছো, আমাদের কিন্তু অ্যাপ্লিকেশন যেটা নাম সেটা হচ্ছে Vision Competitive Exam. আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, ওখান থেকেও যেতে পারো বা তুমি প্লে স্টোর থেকেও ডাউনলোড করে নিতে পারো যদি তোমার মনে হয় যে না ক্লাস পিডিএফটা তোমরা নেবে, ঠিক আছে। তাহলে আমরা আজকে বারো নম্বর ক্লাস ডে টুয়েলভ এর ক্লাস কমপ্লিট করে ফেললাম। নেক্সট দিন আমি তোমাদের জন্য গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের স্কিমটা নিয়ে আসতে পারি, বা তোমাদের যেরকম প্র্যাকটিস চলছিল সে প্র্যাকটিস একটা মার্ক ঢুকতে পারি। তাছাড়া আমি তোমাদের বেঙ্গলি বা ইংলিশের একটা ক্লাস নিয়ে আসতে পারি। কোন ক্লাস আসবে সেটা তোমরা আমাদের চ্যানেল ফলো করতে থাকো। ডে থার্টিনে কিন্তু তোমাদের ওরকম একটা ক্লাস ইম্পর্টেন্ট আসবে, বা এক কথায় প্রকাশ একশোটা আনতে পারি, বা তোমাদের বাগধারা আনতে পারি, যে কোনো একটা তোমাদের ক্লাস কিন্তু আসবে। এবার যে ক্লাসগুলো আসবে সব কিন্তু ওই টপ হান্ড্রেড মানে একদম বড় বড় তোমাদের মানে মেটেরিয়াল পাবে, এরকম তোমাদের ক্লাসগুলো আসবে। তো ক্লাস কেমন লাগছে সেটা তুমি ডেফিনেট করে আমাকে জানাবে। আর তোমরা কমপ্লিট রিভিশন করতে থাকো, কেননা তোমাদের হাতে কিন্তু আর একটু টাইম তোমরা পেয়ে গেলে যে তোমাদের আঠেরোই মে কিন্তু পরীক্ষা হচ্ছে না, হোপফুলি তোমাদের জুলাই, জুন জুলাই বা এরকম টাইমে হতে পারে। তো সেক্ষেত্রে তোমাদের পরবর্তী আপডেট আসলে পারে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু আমরা নোটিফাইড করে দেবো। ভালো করে প্রিপারেশনটা নিতে থাকো, শেষ সুযোগ এটাই কিন্তু, লাস্ট দু মাস তোমরা রিভিশনের জন্য ভালো টাইম পেয়ে যাচ্ছ। ওকে, আর ক্লাস কেমন লাগলো আমাকে ডেফিনেট করে কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। Thank you.